নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ। গোলাপ গাছে বর্ষার আগে এই রুট ট্রিটমেন্ট করলে গাছ ভরে যাবে ফুলে আগামী দিনে, এখন নয়। কারণ গাছটাকে গ্রোথ যাতে সঠিকভাবে থাকে গাছের গ্রোথ এবং গাছগুলো যাতে বর্ষার মধ্যে ডাইব্যাক না হয়ে যায়, সেই জন্য আমাদের এই পরিচর্যা করতে হবে। এখন যে স্ক্রিনে ছবিগুলো দেখছেন এগুলো আমার শীতকালের বাগানের ফুলের ছবি গোলাপের। তো এই রকমভাবে ফুল তো ফুটবেই, তার সাথে সাথে এই সময় গাছগুলো কিন্তু আমাদের অনেকটাই নির্জীব হয়ে গেছে, অনেক পাতা ঝরিয়ে ফেলেছে এবং সঠিক পরিচর্যা হয়তো সেভাবে আমি করতে পারিনি আমার বাগানে, যে কারণে গাছগুলোর কিন্তু অবস্থা খুব একটা ভালো হয় ভালো নেই এখন। কিন্তু এই যে রুট ট্রিটমেন্টটা করলে পনেরো দিনের মধ্যে আপনার গাছ ডেভেলপ করবে এবং অজস্র কিন্তু ছোট ছোট ব্রাঞ্চে আপনার গাছ ভরে যাবে মাত্র পনেরো দিনে। তো এই এই রুট ট্রিটমেন্ট গোলাপ গাছে অবশ্যই এখন করা দরকার, কারণ আগামী দিনে যাতে আমরা গাছটাকে সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি, বাঁচিয়ে রাখতে পারি, সেটার জন্যই এই পরিচর্যাটা আমাদের করতে হবে। এই পরিচর্যাটা ঘেঁষের গোলাপের উপরে নয়, এটা যারা মাটিতে আমরা গাছ করি, মানে গোলাপ গাছ টবের মাটিতে যারা আমরা করি, তাদের জন্য কিন্তু এই রুট ট্রিটমেন্টের পরিচর্যাটা অবশ্যই করতে হবে। তার কারণ বর্ষাকালে কিন্তু আমরা জানি টানা দুদিন তিন দিন বৃষ্টি হলো, তারপরে কিন্তু যখন সূর্যের কিরণ বা সূর্যের আলো যখন পড়ে তখন টবের মাটি অনেকটা হার্ড হয়ে যায়, যার ফলে কিন্তু সেভাবে গোলাপ গাছের মানে রুট মানে রুট সেভাবে কাজ করে না, খাদ্য সংগ্রহ করতে পারে না। তো এই রকম কারণে বা অনেক সময় ডাইব্যাকও হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। তো গোলাপ গাছগুলোকে আমাদের ভালো রাখতে হবে যাতে চেহারা ভালো থাকে, চেহারা সুস্থ থাকে, সবল থাকে গাছ, তো সেটা করতে হবে। তো আমার দেখুন এই গাছটার উপরে আমি কেয়ারটা দেখাচ্ছি, আপনারা আপনাদের বাগানের সব গাছেতে এই রুট ট্রিটমেন্টটা অবশ্যই কিন্তু করে ফেলবেন। কারণ গোলাপ গাছের শিকড় বলে নয়, যে কোনো গাছের শিকড়ের সিস্টেম যদি ভালো থাকে তাহলে গাছ কিন্তু অবশ্যই ভালো হবে। তো দেখুন আমি গাছের ডালগুলো কিন্তু কিছুদিন আগে ছেঁটে দিয়েছি, যেগুলো অত্যধিক লম্বা হয়ে যাচ্ছিলো সেই ডালগুলোকে অবশ্যই আমি প্রুন করে দিয়েছি। আপনারা যারা এখনও প্রুন করেননি তারা করে ফেলুন, আর অবশ্যই বর্ষার আগে প্রুনিংয়ের কাজ সেরে ফেলবেন। আর মাটিতে একটা জিনিস মাথায় রাখবেন যে একদম প্রতিদিন যে জল দিতেই হবে এমনটা নয়, অন্তত গোলাপ গাছের মাটি দুই থেকে তিন ইঞ্চি যদি টপ সয়েল শুকনো হয়ে যায় তবে কিন্তু আপনারা জল দেবেন। অতিরিক্ত জল কিন্তু গোলাপ গাছ একেবারে পছন্দ করে না। তো দেখুন আমার এই গাছটা কিন্তু এই দশ ইঞ্চির গ্লাস টবেতে রয়েছে। তো আপনারা চাইলে দশ বা বারো ইঞ্চির জন্য এই খাবারটা আমি যেটা দেখাবো বা রুট ট্রিটমেন্টের জন্য যে খাবার প্রয়োজন গোলাপ গাছের সেটা দেখাবো, সেটা আপনারা করতে পারবেন দশ বা বারো ইঞ্চির টবের জন্য যে পরিমাণের দেখাবো। তো দেখুন সবার প্রথম যে কাজটা করছি সেটা কিন্তু এই গোলাপ গাছের টবের মাটি থেকে আগাছাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। তো এই আগাছা কিন্তু কোনোভাবে রাখা যাবে না বা হতে দেওয়া যাবে না, বিশেষত ঘাস একদম যেন গোলাপ গাছের মাটিতে যে টবের মাটি সে তাতে যেন না থাকে, এটা দেখবেন।
আর টবের মাটিতে আমরা যখন যে খাবারটা দেবো যে যাতে গাছের রুট ডেভেলপড হবে, তো সেই খাবারটার জন্য কিন্তু টবের মাটি আমাদের খুঁচিয়ে নিতে হবে, আলগা করে নিতে হবে। আর একটা জিনিস বলে রাখবো, যখন করে বর্ষাকালে মানে বর্ষার বৃষ্টি, প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, তো সেই জন্য যখনই গোলাপ গাছগুলো মানে বৃষ্টির অন্তত একদিন পরে আমরা যখনই শুকনো পাবো তখনই কিন্তু গোলাপ গাছের মাটিগুলোকে হালকা করে খুঁচিয়ে দেবো ঠিক এইভাবে, যাতে করে সূর্যের আলোটা বা সম্পূর্ণ প্রবেশ করতে পারে এবং তার সাথে সাথে যাতে রুট ড্যামেজ এর প্রবণতাটা এই রকম আলগা মাটি থাকলে তাহলে কিন্তু থাকে না। আর গোলাপ গাছের সয়েল মিডিয়াটা তো আগেই আমি বলে দিয়েছি যে কীরকম হবে, তো পুরনো ভিউয়ার্স যারা দেখেননি গোলাপ গাছের সয়েল মিডিয়াটা একবার বলে দিই তাদের জন্য ঝটপট। তো একটা টবের জন্য আপনারা আপনাদের বাগানের মাটি যেটা সেটা চল্লিশ শতাংশ নেবেন, তার সাথে চল্লিশ শতাংশ কিন্তু আপনাদের বালি মিশিয়ে নিতে হবে, অর্থাৎ বিল্ডিং মেটেরিয়ালসের যে কনস্ট্রাকশানের বালি সেটা চল্লিশ শতাংশ নিয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেবেন যাতে নোনা ভাগটা কেটে যায়। তো বালি আর মাটি সমান সমান নেবেন, আর তার সাথে কুড়ি পার্সেন্ট বা কুড়ি শতাংশ নেবেন ভার্মি কম্পোস্ট। এই নিয়ে কিন্তু আপনাদের গোলাপ গাছের মিডিয়াটা তৈরি করাটা সবচেয়ে বেস্ট। আমি দেখেছি, আমি রেজাল্ট পেয়েছি। যারা মাটিতে আমি যে কটা গাছ করি, আমার কিছু ঘেঁষেতেও রয়েছে গোলাপ গাছ, তো ঘেঁষের গোলাপে এইখানে বর্ষার আগে এই সমস্যা কোনো কিছু হবে না, কিন্তু মাটিতে যে গোলাপ গাছগুলো আছে তাতে কিন্তু লাগবে এই রুট ট্রিটমেন্টটা করতে হবে আমাদের। তো এখানে দেখুন কি নিয়েছি, এক চামচ পরিমাণে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট, আর এখানে চা চামচের এক চামচ, টেবিল চামচ নয়, চা চামচের এক চামচ রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এখানে রয়েছে দেখুন জিয়ার দানা, আপনারা এর পরিবর্তে হিউমিক অ্যাসিডও ব্যবহার করতে পারেন, কিন্তু জিয়ার দানাটা অনেকটা ভালো, মানে অনেকটা ভালো কাজ করবে, কারণ গাছের খাদ্যের প্রয়োজন হয়, সেই খাদ্যটাকে কিন্তু অনেকটাই মিটিয়ে দেয় এই জিয়ার দানা। এটা জিয়ার দানাটা আমরা নেবো হাফ টেবিল চামচ পরিমাণে। আর এখানে দেখুন এক চা চামচ নেওয়া হয়েছে একটা ফাঙ্গিসাইড, আর সাদা রঙের যে ছোটো মতন জায়গাটা রয়েছে এটার মধ্যে রয়েছে কিন্তু root hormone powder. Root hormone পাউডারের মধ্যে থাকে মানে যে চামচ থাকে সেই চামচের এক চামচ নেবেন, আর এক টেবিল চামচ নিম খোল নেওয়া হয়েছে। এই কটা খাদ্য উপাদান নেওয়া হয়েছে যেটা গাছের রুটটাকে ডেভেলপ করবে এবং গাছের রুট সিস্টেমটাকে সুন্দর রাখতে সাহায্য করবে। আর রুট হরমোন পাউডার আমরা সকলেই জানি যে সে যে কীভাবে শিকড়ের ডেভেলপমেন্ট ঘটায়, আর এখানে ওই কারণে আরও শিকড়ের যেগুলো ভালো কাজ করবে, যেমন নিমখোল, তেমন হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এইগুলোও কিন্তু নেওয়া হয়েছে। আর তার সাথে ফাঙ্গাস যাতে না লাগে সেই জন্য ফাঙ্গিসাইডও মিশিয়ে নেওয়া হয়েছে। আর জিয়ার দানা যেটা, সেটা কিন্তু গাছের খাদ্য তৈরিতে সাহায্য করবে এবং প্রচুর পরিমাণে খাদ্য উপাদান থাকে এই জিয়ার দানার ভিতরে। তো আগামী দিনে আমি ভিডিও নিয়ে আসবো আলাদা করে যে জিয়ার দানার যে ব্যবস্থাপনা বা খাদ্যের উপাদান কি কি থাকে ওর মধ্যে, তো সেই নিয়ে কেন ব্যবহার করতে হবে সেটাও বলে দেবো। আপনারা লোকাল ফার্টিলাইজার শপে বলে রাখলে কিন্তু জিয়ার দানা পেয়ে যাবেন। আর জিয়ার দানা কিন্তু পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, কম তুলনায় কিন্তু লোকাল ফার্টিলাইজার সব বা নার্সারিতে কিন্তু এই জিয়ার দানা থাকে, আপনারা বললে কিন্তু পেয়ে যাবেন একটু খোঁজ করলে। তো এই এই কটা খাদ্য উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে কিন্তু আমরা টবের মিডিয়ার মধ্যে দিয়ে দেবো। যে মিডিয়াটা আমরা খুঁচিয়ে নিয়েছি সেই মিডিয়ার ভিতরে কিন্তু আমরা দিয়ে দেবো এবং টবের মাটির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় টবের মাটির সাথে এবং গাছ যাতে সাদরে গ্রহণ করতে পারে। আর এই এই জিনিসটা, এই খাদ্য উপাদান রুট ট্রিটমেন্টের জন্য যেটা দেওয়া হলো, সেটা যখন আমরা দেবো টবের মাটি যেন একেবারে কাদা ঝাপঝাপে ভিজে নয়, হালকা ভিজে যেন হালকা ময়েশ্চার থাকে, যেটা মাটিটা দেখলেই বুঝতে পারছেন, ঠিক এই রকম মাটি যেন ভিজে থাকে সেই রকমভাবে আমরা কিন্তু সেই সময়ে আমরা খাবারটা দেবো টবের মাটিতে। আর অবশ্যই টবের মিডিয়ার যে দেওয়ার পরে যে জলের ব্যবস্থাপনা, সেটা কিন্তু ভরপুর দিলে হবে না, সেটা মানে বুঝে দিতে হবে যাতে টবের মাটিতে মানে মাটিটা যাতে ভেজে, খাবারটা যাতে টবের মাটির সাথে মিশতে পারে সেই রকম জল দিতে হবে। যদি আমরা ভরপুর জল দেওয়ার জন্য আড়াইশো এমএল জল দিই টবের মাটিতে, তো সেই ক্ষেত্রে আমরা এই খাবারটা দেওয়ার পরে আমরা একশো এমএলের মতন জল দেবো। তাহলে বুঝতে পারলেন যে জলের ব্যবস্থাপনাটা কিন্তু এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। আর যে এইভাবে জলটা দিতে হবে, গোলাপ গাছটাকে ফুল সানলাইটে রাখার চেষ্টা করবেন, কখনো শেডি এরিয়ায় বা সেমি শেডি এরিয়ায় রাখবেন না, কারণ এই সময় দাঁড়িয়ে কিন্তু বর্ষাকালের আগে এটা করতে হবে। আর বর্ষার মধ্যে কিন্তু যেহেতু টবের মাটি যথেষ্ট পরিমাণে ভিজবে বৃষ্টিতে, সেই জন্য কিন্তু সূর্যের আলোটাও প্রয়োজন যাতে তাড়াতাড়ি এটা শুকিয়ে যেতে পারে সেই জন্য। তো আশা করি বুঝতে পারলেন। আর দেখলে দেখছেনই যে কীভাবে মিশিয়ে দিলাম খাবারগুলোকে মাটির সাথে, ঠিক এইভাবে কিন্তু আপনাদের মেশানোর ব্যবস্থাপনাটাও করতে হবে যাতে ভালোভাবে খাবারগুলো টবের সাথে মিশতে পারে। আর এটা হাত দিয়ে মিশিয়ে দিতে হবে, তারপরে তো বাকিটা জল দিলে গাছ শিকড় থেকে এমনি এইগুলোকে গ্রহণ করতে শুরু করে দেবে। এই খাদ্য উপাদান দেওয়ার ঠিক পনেরো দিনের মধ্যে দেখতে পাবেন অজস্র কিন্তু কচি কচি ডালে আপনার গাছ ভরে যাচ্ছে। সেই সময় কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে, সেটা বলে দিচ্ছি আমি। এই সময় মানে ওই মানে যখনই দেখবেন কচি কচি ডাল, ছোটো ছোটো ডালপালা আসছে, তখন কিন্তু গাছেতে স্প্রে করতে হবে। এটা দেখুন সুপার সোনাটা, আপনারা এটা ভীষণ ভালো কাজ করে গোলাপ গাছের জন্য। আমি এটা ব্যবহার করে উপকার পেয়েছি, কারণ যখনই কচি কচি ডালপালা আসবে তখনই কিন্তু পোকার আক্রমণ একটা ঘটার সম্ভাবনা থাকবে। এটা একদিকে যেমন কীটনাশক, তেমন কিন্তু অপরদিকে এর মধ্যে অনুখাদ্য কাম প্ল্যান্ট গ্রোথেরও কিছুটা হলে কাজ করে থাকে যে উপাদানগুলো রয়েছে এর মধ্যে। তো সেই জন্য বলবো যে এটা ব্যবহার করুন, ব্যবহার করলে রোগ পোকার আক্রমণের হাত থেকে যেমন বাঁচতে বাঁচাতে পারবেন আপনার গোলাপ গাছকে, তেমনি কিন্তু রুট ডেভেলপমেন্টের সাথে সাথে মাটি থেকে খাবার নিয়ে যখন সে কচি কচি ডালপালা নিয়ে আসবে, সেই ডালপালাগুলোরও বৃদ্ধির ক্ষেত্রে এই সুপার সোনাটা ভীষণ ভালোভাবে কাজ করবে। আর এই যে সুপার সোনাটা, এটা আপনারা একদম সকালে দিতে পারেন, গাছে স্প্রে করতে পারেন, আর না হলে একদম সন্ধ্যাবেলায় স্প্রে করতে পারবেন। এক লিটার জলে এক এম এল নেবেন, নিয়ে স্প্রে করে দেবেন। আর গাছের ডালগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন মোটামুটি দেড় ইঞ্চির মতন, তখন এই অনুখাদ্যটা আপনাদের গাছে পাতায় স্প্রে করতে হবে। আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি, আপনারা বাজারে যে কোনো অনুখাদ্য, প্রচুর অনুখাদ্য পাওয়া যায়, যে কোনো অনুখাদ্য নিয়ে সকালবেলা অবশ্যই এক লিটার জলে এক এম এল নিয়ে আপনারা ভালো করে ঝাঁকিয়ে পাতায় স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে কোনো সমস্যা থাকবে না আপনার গোলাপ গাছ নিয়ে। গোলাপ গাছ কিন্তু প্রচুর পরিমাণে ডেভেলপ করবে। তো এই ছিল বর্ষার আগে গোলাপ গাছে কীভাবে রুট ট্রিটমেন্ট করবেন এবং গাছ সুস্থ রাখবেন কীভাবে। পনেরো দিনের মধ্যে গাছ ঝোপালো হয়ে যাবে, প্রচুর পরিমাণে শাখা বেরোবে। এই ট্রিটমেন্ট করুন, এই কেয়ার করুন, দেখবেন গাছ কিন্তু একটাও গোলাপ গাছ মারা যাবে না বর্ষায়। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।